সকালের এক কাপ চা, পাশে বাবা, তার এক হাতে পত্রিকা, আর দূরে কোথাও পাখির ডাক। আর এখন সকালে উঠে জানালার বাইরে তাকালেই দেখা যায় শুধু গাড়ির লাইন আর হর্নের আওয়াজ। এমন সকালে চা খাওয়ার শান্তিটাই তো আর মেলে না। আপনিও কি কখনো ভাবেন, একটু দূরে, একটু নিরিবিলি কোথাও চা খেতে পারলে কেমন হতো? সেই শান্ত সকালের ঠিকানা, যেখানে দিন শুরু হয় সবুজের মাঝে আর চায়ের কাপে ফিরে আসে পুরনো দিনের সেই অনুভব।